মাশাআল্লাহ, এক জোড়া বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন আফসান গ্রিজেল কবুতর, দেখার মতো সাইজ, দেখার মতো কালার, কিন্তু দুইটাই দুই পেয়ার আছে না?
ভাই বেশি দিতে পারবো না, দুই পেয়ার দিয়ে দিতে পারবো। এক পেয়ার 2200, দুই পেয়ার 4000।
ওকে ঠিক আছে, এই যে দেখেন দুইটাই কিন্তু বার আছে, ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ।
কবুতর 100-এ 100 ভাই।
ওকে, ডান পাশেরটা হচ্ছে নর কবুতর, ডানেরটা নর, বামেরটা কিন্তু আপনার মাদি কবুতর।
একটু লাড়াচাড়া দিয়ে দেখা দেন,
এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
সাইড করে দেখা দিচ্ছি কবুতর একখানে মুক্তির মতো দাঁড়া থাকলে আপনারা ভাববেন আসলে যে কবুতরটা কি। দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর শেপের কবুতর, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, খুবই হেলদি কবুতর।
এটা হলো 22 নাম্বার খাঁচা।
22 নাম্বার খাঁচা না? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার এই যে 22 নাম্বার খাঁচার কবুতর মাশাআল্লাহ, দুইটা পেয়ার আছে না?
না হ্যাঁ দুইটা বেড়া আসেন আজকে দেখাই।
ওকে, এটা 2200 টাকা থাকবে।
জি ভাই 2200।
ওকে, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার, এটারও কিন্তু একদম সেম কোয়ালিটি সেম সাইজের কবুতর মাশাআল্লাহ, রানিং কবুতর, এটাও ক্লাবের, দুইটা পায়ে ট্যাগ আছে না?
সেম ট্যাগের ক্লাবের কবুতর, দুইটার পায়ে কিন্তু ট্যাগ আছে ইনশাল্লাহ। আপনারা পালবেন কবুতরগুলো, আশা করি ভালো হবে।
ওকে ঠিক আছে, এটাও কি 2200 টাকা থাকবে?
এটাও 2200 ভাই, একসঙ্গে নিলে 4000 টাকা ভাই।
আর দুই জোড়া নিলে 4000। ওকে ঠিক আছে, দুইটা পেয়ার যদি আপনারা একসাথে নেন তাহলে দাম থাকবে 4000 টাকা, অর্থাৎ 400 টাকা কিন্তু কম আছে।
দেখেন অরিজিনাল ক্লাবের কবুতর ভাই, 4000 টাকা এই কবুতর বেশি হয় না, দুই জোড়া ভাই, দুই জোড়া 4000।
হ্যাঁ অবশ্যই,
যার আরো 200 কম দিন ভাই, 3800, 3800 টাকা দেন।
3800, 3800 টাকা না?
কবুতর দেখেন ভাই,
আচ্ছা ঠিক আছে। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার রেড চেকার রেসার কবুতর, খুবই সুন্দর কবুতরের কালার কোয়ালিটি দেখেন। এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ডান পাশের হ্যাঁ একদম 2200 টাকা না?
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, একদম 2200, 2200
ওকে ঠিক আছে, যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর যে বামের এটা কিন্তু আপনার নর কবুতর।
ভাই। কবুতরগুলো চোখগুলা দেখা দেন ভাই, মাদিটার চোখটা দেখান ভাই।
অবশ্যই
ভাই কবুতর কিনলে ভাই ভালো কবুতর কিনতে হয়, ভালো কবুতরগুলোর যে কোয়ালিটি ভাই আপনি ভাবতে পারবেন না।
এই যে দেখেন এটা মাদি, এটা হচ্ছে নর। 2200 টাকা থাকবে ভাই।
জি ভাই 2200 টাকা থাকবে একদম ভাই, 2000 করে দেন তো, একদম 2000 করে দেন।
ও একদম 2000। আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা নিতে পারেন, একদম পড়বে, দামাদামি করা যাবে না, 2000 টাকা অনলি। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা কি ভাই?
এটা তো ভাই স্পেন্ডেল স্ট্রেচার, একদম একটা মন্ডি কোয়ালিটির সাইজ দেখেন।
স্পেঞ্জাল স্ট্রেচার। ওকে ঠিক আছে, স্পেঞ্জাল স্ট্রেচার মাশাআল্লাহ। হ্যাঁ মুন্ডিয়ানের মতো সাইজ মাশাআল্লাহ, দেখার মতো কবুতরগুলো।
এটা দাম রাখা যাবে 5000 টাকা।
5000 টাকা না?
জি ভাই 5000।
ওকে ঠিক আছে, দুইটা বডি কালার, আপনার চোখের কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটাও কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার, এটা নিতে পারেন আপনারা, এটার দামও পড়বে একদম 5000 টাকা।
জি ভাই 5000।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর, স্প্যানিশ কোটার না ভাই?
ভাই নটটার কোয়ালিটি দেখেন, মাদিটা কোয়ালিটি তার চেয়ে কিন্তু ভালো আছে। মাদি কিন্তু ফুলতাছে না এখন।
মল্টিং আছে না?
হ্যাঁ মাদি মল্টিং এ থাকলে ডিম আসবে।
মাদিটা কিন্তু মল্টিং এ চলছে
কবুতর চোখগুলো দেখেন একদম স্পেনিশ গেট গেট একটা কি জানে লোটো না লোটো কি জানে একটা বলে, এটা কোয়ালিটিটা যা হোক এটা যা আছে।
টকটকে।
নটটা একটু টাকা দেওয়া দরকার, টাকা দিলে কবুতরটা কোয়ালিটি বুঝতে পারবেন আপনি। আমি নটটা একটু টাকা দেওয়ার চেষ্টা করতেছি যে কবুতরটা আপনি কোয়ালিটি বুঝতে পারেন। এই যে দেখেন দেখেন ভাই কবুতরের কোয়ালিটিটা দেখছেন ভাই, কোয়ালিটিটা দেখছেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আছে, একদম ফ্লোরে পড়ে যায় জুটি।
হ্যাঁ মাশাআল্লাহ, একবার ফ্লোরের সাথে কিন্তু লেগে যায় ঝুলটা।
মাদিটা দেখেন আর নটটা দেখেন, একদম এটা 5000 টাকা, 4500 করে দিলাম ভাই।
একদম 5000, 4500 না?
কবুতর দেখে এক দাম আর কবুতরের কোয়ালিটি ভাই।
অবশ্যই কোয়ালিটি অনুযায়ী কবুতরের দামটা ডিপেন্ড করে, আপ ডাউন করে, সেটা আপনারা জানেন। যাই হোক মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর খুবই সুন্দর দেখার মতো, দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 5000 টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মুন্ডিয়ানের 3 নাম্বার পেয়ার, ব্ল্যাকের ভিতরে 3 নাম্বার পেয়ার।
ভাই ব্ল্যাকের সঙ্গে একটা মাক্সি
মাদিটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক মাক্সি কবুতর সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম কিন্তু ফ্লোর টাচ ফেদার মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, পেছনে ওই যে ব্ল্যাক চেক যেটা, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। ডিম বাচ্চা করানো ভাই না?
ভাই, 100% নিলে কোনো কিছু বলতে হবে না ভাই।
এই যে দেখেন ওইটা মাদিটা। ওকে ঠিক আছে, কেমন প্রাইস থাকবে এটার ভাই?
আমি আশা করি কবুতর গুলা লিয়া পালবে, এটা 6500 টাকা পিস, 6500।
এটা 6500 টাকা। ওকে, এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। এটারও দাম থাকবে একদম 6500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, কবুতরের গেট আপ দেখেন, টানা পায়ের এক জোড়া ব্ল্যাক শোকিং কবুতর, খুবই অ্যাক্টিভ। এই যে দেখেন নর্মালি কিন্তু সেম কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো।
কোয়ালিটি কারে বলে,
এটাও কিন্তু সম্পূর্ণ রানিং, চোখের কালার বডি কালার কিন্তু একদম সেম আছে। এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
চাইলে ভাই 4000 টাকা, নিলে 3000 টাকা।
চাইলে 4000, 3000 টাকা না?
হ্যাঁ, দুই পেয়ার করে নিলে কম আছে, 4-5 পেয়ার হবে।
মাশাআল্লাহ, সেই লেভেলের। দুই পেয়ার নিলে আরো কম থাকবে না?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা নিলে 3000 টাকা। যদি আরো কিছু কবুতর নেয় এটার সাথে সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ ওকে, চাইলে আরো নিতে পারবেন।
মানে শৌখিন আরো আছে, চাইলে নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটির কবুতর ভাই 3000 টাকা।
এটার দাম থাকবে 3000 টাকা।
দেখেন একটু সময় লাগে দেখেন কবুতরটা কোয়ালিটিটা দেখেন ভাই।
অবশ্যই।
আসেন চলেন আরেকবার দেখে, এটা হলো 26 নম্বর 25 নম্বর খাঁচা, দেখা দেন 25 নম্বর খাঁচা,
এই যে 25 নাম্বার, ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এই যে আরেকটা পেয়ার, ভাই বলছিল যে আরো একটা পেয়ার রয়েছে, একদম সেম কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো।
একদম বড় লাগবো ভাই। এটা 19 নাম্বার, 19।
এটা হচ্ছে আপনার 19 নাম্বার খাঁচা, এই যে 19 নাম্বার খাঁচা মাশাআল্লাহ।
আর নাম্বার যারা চাইছিল যে কেউ মিস্টেক না হয় ভাই,
হুম হুম ওকে ঠিক আছে। এই পেয়ারটা কেমন থাকবে? সেম প্রাইস, এটাও 3000 না?
একদম 3000 টাকা দেবো, 3000 টাকা।
আর যদি দুই পেয়ার একসাথে নেয় বলছিলেন একটু কম রাখবেন।
একটু কম রাখবো, 5500 রাখবো।
ওকে ঠিক আছে, দুই পেয়ার যদি একসাথে নেন 500 টাকা কম থাকবে, অর্থাৎ 5500 টাকা নিতে পারবেন দুইটা পেয়ার। মাশাআল্লাহ, এই যে আরেক জোড়া কবুতর আছে টেলমার্কের, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার নাইরা না, মাথায় কিন্তু জুটি আছে, দেখার মতো মাশাআল্লাহ।
এটা বেডিং এর জন্য কাটা, বেডিং এর জন্য দমগোলা কাটা, যে খামারি বুঝে সে এই কবুতরটা সর্বোচ্চ আগে কিনবে।
হ্যাঁ, দমগুলা ব্রিডিং, হ্যাঁ অবশ্যই
কেন এই কথাটা বললাম অনেকে বলতে পারেন কেন, দম কাটার কোনো ঝামেলা নাই, কবুতর ভালো, একদম অ্যাক্টিভ একটা কবুতর, খুব ভালো।
দম কাটার ঝামেলা নাই না?
আর ডিম বাচ্চাটাও এইসব কবুতর খুব ভালো করে ভাই, খুব ভালো করে।
মাশাআল্লাহ, জি অবশ্যই।
একদম 2500 টাকা টেলমার্ক।
একদম 2500 টাকা মা। ওকে ঠিক আছে, 2500 টাকায় কিন্তু নিতে পারবেন। ব্রিডিং সুবিধার্থে কিন্তু টেলগুলো কাটা আছে। যাই হোক, দুইটাই কিন্তু চুইঠাল, একদম ফুল ফ্রেশ কবুতর, খুব ভালো স্প্রিং করে মাশাআল্লাহ। সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2500 টাকা।
এটা তো বিডি কিং না ভাই?
হ্যাঁ, এটা বিডি কিং, কোয়ালিটি ভালো আছে।
মাশাআল্লাহ, বিডি কিং কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, একদম রেড কালার, টকটকে লাল কালার ভিতরে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার।
এই কোয়ালিটি লাল। ও নটটা নামাই দেন ভাই, নটটা নামাই দেন, নটটা নামাই দেন,
চোখের কালার কিন্তু দুইটা সেম আছে, একদম ইয়েলো কালার ভিতরে।
ওটাতে সরে দেন।
এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো। এটা নর, এটা মাদি।
একদম ভাই 2500 টাকা এটা একদম।
একদম 2500 টাকা,
আচ্ছা 2000 করে দেন আজকে ভাই।
2000 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা মাশাআল্লাহ সংগ্রহ করতে পারেন, একদম পড়বে 2000 টাকা।